এলে খাবার এখন খাবে না। তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যে মেকাও পাখিদিকে সব ভরে রেখেছি তাদের খাঁচাগুলো দেখব, বড় বড় খাঁচাগুলো দেখব যে খাঁচাতে তোমার ই আছে, খাঁচার ভিতরে ঢোকে না ঢোকে না সেই বিষয়টা দেখবো এখন। তো চলো পুরো একবারে খাঁচার কাছে যেয়ে দেখাচ্ছি। তো আমি সোজা চলে এসেছি আমার আর একটা বক্সের কাছে। এখানে হচ্ছে blu macaw, এই যে এর ভিতরে এখনও যায় না, এই পাখিটা এখনও যায় না। তো আরও পাখি আছে সেগুলো দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে blu macaw, ব্লু আর ইয়েলো মেকাও খাবার খাওয়াচ্ছি। এটা হচ্ছে সানফ্লাওয়ার সূর্যমুখী ফুলের বীজ। এখানে দুটো, তোমার এই সাইডে আরও আছে, এগুলো চেক করবো পুরো টোটাল দেখতে পাবা। এখানে তোমার 8টা মেকাও আছে, এই সারিতেই আছে সব মেকাওগুলো। তার মধ্যে 4টে তোমার blu macaw আর একটা গোল্ডেন মানে scarlet Macaw আর একটা rad macaw. এখানে আরও অনেকটাই মেকাও আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই পাশে দেখতে পাবা তোমরা সানকুনোর পাখি, এখানে 4টে সানকুনোর পাখি আছে, এদিকেও একটা দিয়ে দেবো। এই পাখিগুলো অনেক সুন্দর দেখতে, পুরো কমলা কালার, অনেকটাই সুন্দর। তো চলো আরও পাখিকে দেখাবো তোমাদেরকে, না আরও পাখির বক্সকেও আমাকে চেক করতে হবে। তো এরপর আমি চলে যাব পুরো গোল্ডেন মেকাওয়ের কাছে, মানে স্ক্যালেট মেকাওয়ের কাছে। তো আমি চলে এসেছি তোমার scarlet মেকাওয়ের কাছে। এখানে scarlet macaw আছে, এরও বক্সটাকে চেক করবো যে ভিতরে যেছে না যায় না সেটাই। এটা scarlet Macaw. এই মেকাও পাখির অনেক প্রাইজ। এটা যায় সময় সময় যায়, এখনও যাওয়ার ইয়ে আছে, হয়নি, মানে ভিতরে যাচ্ছে এখন। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে দামি মূল্যবান পাখি, এটা scarlet Macaw. তার পাশে দেখতে পাচ্ছ ওটা rad macaw, তার পেছনে দেখতে পাবা ওটা blu macaw. ওই ব্লু মেকাওটা একটু ভিতরে যাচ্ছিলো, আমি সেটাই চেক করবো আজও। জি এখানে এই যে পাখিটা দেখতে পাচ্ছ, এই scarlet Macaw দুটো, এই মেকাও দুটো এখন বক্সের ভিতরে যাচ্ছে। আমি চলে এসেছি এখানে আমার আফ্রিকান গ্রে পাখির কাছে। তো এর বক্সটা চেক করবো। এটাকেও রেখেছি, এরাও বাচ্চা দেয় না। তো বক্সের ভিতরে তো যাচ্ছে, তো সেটা দেখাচ্ছে। ভিতরে যাই তার লেগে না, তো বক্সের ভিতরে গেলে অনেকটাই ভালো। তো এই একটা এটাকে লাগিয়ে দেবো অনেকটাই। তো একটা একটা বেরিয়ে গেছে না, এই যে দেখতে পাচ্ছ। হ্যালো, এখানে দুটো আছে। তো চলো এবার রেড মেকাওয়ের কাছে যাওয়া যাক। তো আমার রেড মেকাওয়ের কাছে আসার পথে দেখতে পাই আমি তোমার এইখানে আছে বক্সের ভিতরে মেকাও পাখি অলরেডি ভিতরে আছে, তার জন্য ওটাকে আমি চেক করবো না। ওটা যদি চেক করতে যাই তো অনেকটাই সমস্যা হবে। এইটা blu macaw একটা দিয়েছি এখানে। ওই যে দেখতে পাচ্ছ উঁকি মারছে। হ্যাঁ, আওয়াজটা শুনো, আওয়াজটা কত জোরে করে। তো এখন আমি এই বক্সটা খুলবো, এই বক্সটার ভিতরেও যাই। এই মেকাও দুটো কীভাবে রেগে যাচ্ছে, কীভাবে রেগে যাচ্ছে দেখো। আর এই যে এনে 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 ওরা এখন খাবে না। এই যে ভিতরে দেখতে পাচ্ছি, বেরিয়ে আসার পরে ওই খাঁচা থেকে তার পরে বের হলো। ওইখানে বক্সের মুখের কাছে আছে, অনেকটাই ভালো লাগছে যে বক্সের মুখের কাছে আছে। অলরেডি ওরা মিনিমাম 4-5 বছর আগে, মানে এখন বাচ্চা দিচ্ছে না, 4-5 বছর আগে বাচ্চা দিত। এরা আবার চেক করছে আমি বক্সের ভিতরে কী করেছি, তাই কাছে গেলে এরা পালিয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, তোমাদের কোন মেকাও পাখিটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই জানাবা কমেন্ট করে।